ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণেই আগামী কয়েকদিন পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের বেশ কয়েকটি জেলায়। তবে পশ্চিমবঙ্গের দিকে জাকিয়ে শীতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে নজর দেই তাহলে আমরা ক্রমশ দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিমের জেলাগুলিতে আকাশ পরিষ্কার, তবে কিছুটা মেঘ রয়েছে উত্তরবঙ্গের দিকে, অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে ইসলামপুর থেকে শুরু করে বাংলাদেশের রংপুর থেকে শুরু করে এই জায়গাগুলিতে কিছুটা মেঘ রয়েছে এবং এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে শীতের পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। অন্যদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও একটা কনকনে শীতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এই শীতের মধ্যেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী দুদিন ঝড় বৃষ্টি হতে পারে। তবে কবে নাগাদ ঝড় বৃষ্টি হবে এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে আগামী ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা দেখে নেব বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলাগুলির দিকে রয়েছে, কবে নাগাদ রয়েছে, তারপর আমরা শীতের পূর্বাভাসে চলে যাব, অর্থাৎ জাকিয়ে শীতের সম্ভাবনা আর কয়েকদিন চলবে, কোথায় কোথায় চলবে সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেব। এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের দিকে নেই, তবে কবে নাগাদ বৃষ্টিপাত থাকছে এবং কোন কোন জেলাগুলির দিকে থাকছে সেটা যদি আমরা আপনাদেরকে জানিয়ে দিই তাহলে আপনারা দেখতে পারবেন যে বৃষ্টিপাত কিন্তু থাকবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র। তবে 17 তারিখ থেকেই এই বৃষ্টিপাত প্রবেশ করবে, উত্তরবঙ্গের হাত ধরেই বৃষ্টিপাত প্রবেশ করবে, অর্থাৎ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকে তো বৃষ্টিপাত থাকছে এবং পাশাপাশি ইসলামপুর এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর এই জায়গাগুলি, পাশাপাশি বাংলাদেশের রংপুর এবং অসমের দিকে আমরা যদি দেখি গোয়ালপাড়া, গুয়াহাটি, তুরা, শিলং এদিকেও কিন্তু বৃষ্টি প্রবেশ করবে। তবে দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গেও 17 তারিখ থেকে বৃষ্টি প্রবেশ করবে এবং 18 তারিখে এই বৃষ্টি কিন্তু অনেকটাই প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায়। দেখতে পাচ্ছি আমরা যে একটা ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে, 17, 18, 19, 20 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত চলবে। দেখতে পাচ্ছেন বৃষ্টি থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে যদি আমরা দেখি ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া, নদিয়াতে দেখতে পাচ্ছেন চন্দ্রনগর, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, এদিকে যদি আমরা দেখি মুর্শিদাবাদের বেশ কয়েকটি জায়গা, মালদাতেও কিন্তু একটা বৃষ্টিপাত থাকছে এবং পাশাপাশি যদি আমরা দেখি এদিকে বর্ধমানে তো বৃষ্টিপাত থাকছে, মেদিনীপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং সুন্দরবনেও একটা বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি উড়িষ্যার দিকেও কিন্তু এই বৃষ্টিপাত থাকছে এবং বাংলাদেশের দিকেও কিন্তু বৃষ্টি আস্তে আস্তে প্রবেশ করবে। বাংলাদেশে যদি আমরা দেখি তাহলে মেহেরপুর, খুলনা, বরিশাল থেকে শুরু করে সাতক্ষীরা দেখতে পাচ্ছি, যশোর, লালগোড়া, ফরিদপুর, ঢাকা, এদিকে পাবনা, নাগরপুর দেখতে পাচ্ছি আমরা, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর এদিকেও বৃষ্টিপাত থাকবে এবং এই বৃষ্টি আস্তে আস্তে কিন্তু গোটা বাংলাদেশের দিকে প্রবেশ করবে এবং ত্রিপুরার দিকেও থাকছে এবং পশ্চিমবঙ্গের উপকূলে যে জায়গাগুলি রয়েছে এখানে একটা ভারী লেভেলের বৃষ্টিপাত চলবে এবং বাংলাদেশের উপকূলের জায়গাগুলিতেও একটা ভারী লেভেলের বৃষ্টিপাত চলবে। তবে উত্তরবঙ্গ এবং অসমের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, সেরকম ভারী বৃষ্টির সতর্কবার্তা উত্তরবঙ্গে নেই। দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দিকে একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু আমরা পরিষ্কারভাবে কিন্তু দেখতে পাচ্ছি। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে বৃষ্টিপাত কিন্তু আবারও আসছে। মেঘমালা করে দেখালেও বুঝতে পারবেন যে 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখে বৃষ্টিপাত কিন্তু হবে প্রচণ্ড পরিমাণে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি বাংলাদেশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গ এবং অসমের দিকেও কিন্তু এই বৃষ্টিপাত বজায় থাকবে। পরিষ্কারভাবে কিন্তু আপনাদেরকে একদম লাইভ আপডেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তবে এই মুহূর্তে যদি আজকের আপডেটে আমরা দেখি, আজকের আপডেটে সেরকমভাবে আমরা কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি না। তবে আজকে যে বৃষ্টিপাত সেটা যদি দেখি, মুম্বাই, নাসিকের দিকে থাকছে এবং মধ্যপ্রদেশের কয়েকটি জায়গায় থাকছে এবং আজ মূলত উত্তরবঙ্গের দিকে মেঘলা আকাশ থাকছে, দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে কিন্তু একটু মেঘ থাকছে বেশি। অন্যদিকে আগামীকালও সেম যদি দেখি, আগামীকালও কিন্তু একই রকম অর্থাৎ ওয়েদার থাকবে, কোনো রকম পরিবর্তন নেই। তবে শীতের যে পূর্বাভাস রয়েছে সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা জাকিয়ে শীতের পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশ, পাশাপাশি ত্রিপুরার দিকেও প্রচণ্ড পরিমাণে কিন্তু ঠান্ডার একটা পূর্বাভাস রয়েছে। তো আমরা তাপমাত্রার আপডেটে চলে যাব এবং তারপর আমরা নতুন ঘূর্ণিঝড়ের আপডেটে আপনাদেরকে দেখিয়ে দেব ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা থাকছে কিনা। আজকের যদি আমরা রাত্রের দিকে তাপমাত্রা দেখি তাহলে আপনারা বুঝতেই পারবেন যে তাপমাত্রার কি পরিবর্তন হচ্ছে। সর্বপ্রথম আমরা দিনের তাপমাত্রাটাই দেখে নিই, তারপর রাতের তাপমাত্রা দেখে নেব। আমরা যদি দিনের বেলায় দেখি কলকাতার দিকে, ধরুন কলকাতার দিকে দেখছি 26 ডিগ্রি সেলসিয়াস থাকছে তাপমাত্রা। এদিকে আমরা যদি হাওড়া হুগলির দিকে দেখি এদিকেও 25 ডিগ্রি থাকছে, উলুবেড়িয়া, কোলাঘাট এদিকেও 26 থেকে 27 ডিগ্রি থাকছে খড়গপুরের সাইডটা। অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের দিকে আমরা যদি দেখি 26, 27, 28 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা কিন্তু থাকছে। অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের দিকে তাপমাত্রা কিছুটা বেশি পূর্ব মেদিনীপুরের তুলনায়। বাঁকুড়ার দিকে যদি দেখি বাঁকুড়ায় 25 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 25 ডিগ্রি থাকছে, দুর্গাপুর, বোলপুর এদিকে কাটোয়ার দিকে 25 থেকে 26 ডিগ্রি, আবার মুর্শিদাবাদের দিকে তাপমাত্রা কিছুটা কম থাকছে, দেখতে পাচ্ছি আমরা 24 থেকে 25 ডিগ্রি। তবে উত্তরবঙ্গে যদি আমরা দেখি মালদাতে 23 ডিগ্রি, দিনাজপুরে 22 ডিগ্রি। এবার ধরুন কোচবিহারে দেখে নিই তাপমাত্রাটা। কোচবিহারের দিকে 21 ডিগ্রি, আলিপুরদুয়ারে 21 ডিগ্রি থাকছে তাপমাত্রা দিনের বেলায়। জলপাইগুড়ি, শিলিগুড়ি এদিকেও 21 ডিগ্রি থাকছে, অর্থাৎ উত্তরবঙ্গের তাপমাত্রা অনেকটাই কম। অসমের গোয়ালপাড়ায় দেখতে পাচ্ছি 22-23 ডিগ্রি, তেজপুরে যদি দেখি 23 ডিগ্রি থাকছে এবং ডিব্রুগড়ের দিকেও 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। বাংলাদেশের সিলেট 23, মৌলভীবাজার 23, লখাই, কাশপিয়া এদিকেও 23, ময়মনসিংহ 23, বগুড়াতে 23 ডিগ্রি, মহাদেবপুর, রাজশাহী 23, মেহেরপুরে আবার 25 ডিগ্রি থাকছে, যশোরে 25 ডিগ্রি থাকছে, আবার খুলনা, বরিশাল এদিকেও কিন্তু 24 ডিগ্রি থাকছে। ত্রিপুরাতে দেখে নেব, ত্রিপুরাতেও কিন্তু আমরা 23-24 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা দেখতে পাচ্ছি। তবে আগরতলায় 23 ডিগ্রি, আমবাসায় 25, আমরাপুরে 25 এবং উদয়পুরের দিকেও যদি আমরা দেখি এদিকেও 24-25 ডিগ্রির মতনই তাপমাত্রা থাকছে। রাতের দিকের কি পরিবর্তন হচ্ছে? রাতের দিকে যদি আমরা দেখি নিই, রাতের দিকে দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি এদিকে 19-20 ডিগ্রির মধ্যে থাকছে। মেদিনীপুরের দিকে 19-20 ডিগ্রির মধ্যে থাকছে। পুরুলিয়ার দিকে 17 ডিগ্রি, বাঁকুড়ায় 17 ডিগ্রি, বর্ধমানে 17 ডিগ্রি, নদিয়ার দিকেও আমরা যদি দেখি 18-19 ডিগ্রি থাকছে। এদিকে যদি মুর্শিদাবাদের দিকে দেখি 16 ডিগ্রি, মালদায় 15, দিনাজপুরের দিকে 13 ডিগ্রি, কোচবিহারের দিকে যদি দেখি 13 ডিগ্রি, আলিপুরদুয়ারে 13 ডিগ্রি থাকছে এবং জলপাইগুড়ির দিকে 14 ডিগ্রি থাকছে। অর্থাৎ বুঝতেই পারছেন রাতের দিকেও তাপমাত্রা উত্তরবঙ্গের দিকে কম থাকছে। অসমের দিকেও 15-16 ডিগ্রি থাকছে, বাংলাদেশের দিকেও 15-16 ডিগ্রির মধ্যেই রাতে তাপমাত্রা থাকছে। কিছু কিছু জায়গায় 18-19 ডিগ্রি থাকছে, আবার ত্রিপুরার দিকেও 15-16 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকছে। তো বুঝতেই পারছেন বিশেষ করে কোন কোন জায়গাগুলিতে জাকিয়ে শীতের সতর্কবার্তা রয়েছে। তাপমাত্রার পারদ যেখানে কম সেখানেই কিন্তু তাপমাত্রার পারদ কম থাকার কারণে সেখানে কিন্তু অনেকটাই শীত পড়ছে এবং বিশেষ করে কলকাতার দিকে কিন্তু অত একটা শীত নেই, তবুও কিন্তু একটা শীতের সতর্কবার্তা রয়েছে। আসুন নতুন করে আমরা ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে কিনা সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা সরাসরি ইসিএম আপডেটেই দেখে নেব। ইসিএম আপডেটে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটা পাশ কাটিয়ে যাচ্ছে, আরব সাগরের দিকে কিন্তু চলে যাচ্ছে, বঙ্গোপসাগর হয়ে আরব সাগরের দিকে যাচ্ছে। আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বঙ্গোপসাগরে কিন্তু নেই। তবে পরবর্তীতে কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা যদি থাকে সেটা আপনাদেরকে জানাবো। তবে পরবর্তীতে এই মুহূর্তে যদি আমরা দেখি কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু নেই, একদম পরিষ্কার থাকছে বঙ্গোপসাগর। নতুন করে যদি ঘূর্ণিঝড় তৈরি হয় আমরা সেই আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব। তবে নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আমরা জিএফএস মডেল করে যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো বান্দা আচের কাছে 19 তারিখের দিকে একটি ঘূর্ণাবর্তের মতন সিস্টেম তৈরি হতে পারে। তবে এই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে ঘূর্ণিঝড়ের আকার নেয় কিনা সেই নিয়ে পরবর্তী আপডেটে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই আপডেটটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।